গাইস আসসালামু আলাইকুম। এটা বর্তমানে দেখা হচ্ছে আশুরার বিল। আশুরার বিলের নিচে নামতেছি আমি। এই দূরে অনেক পাখি, নদীর পানি নাই, পানি শুকিয়ে গেছে নদীর। ওই দিকে একটা কাঠের ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে ফেলাইছে। কত সুন্দর ফুল ফুটছে নদীর, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। ওই দূরে পদ্ম ফুল, ফুল দেখাচ্ছি। পরে যাবো দেখি। কত সুন্দর গাইস দেখতে ফুলটি, খুব সুন্দর ফুল। আপনারা যেগুলো আসেন আশুরার বিল তাহলে দেখতে পাবেন কত সুন্দর ফুল। শাপলা ফুল দেখাচ্ছি জুম করে। এই যে ওখানে পদ্ম ফুল ফুটছে, এই যে এখানে পদ্ম ফুল দেখা যাচ্ছে না, ফেলে যাচ্ছে অনেক দূর, তো এই জন্য দেখা যাচ্ছে না। এই যে ওখানে একটা ঘর ছিল, ঘরটা ভেঙে ফেলাইছে। এখন আশুরার বিল ফাঁকা, সবকিছু ভেঙে ফেলাইছে। আমি আইছি, আমার সঙ্গে আরো এগুলো চলে এসে যে ওখানে দাঁড়িয়ে আছে। ওই পারে পাখি চেঁচাচ্ছে, বিছন ফেলাইছে মানুষ, ওই একজন সেচতেছে। খুব সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। আপনারা যেগুলো বেড়াইতে আসতে চান তাহলে নবাবগঞ্জ থানা, জেলা দিনাজপুর, নবাবগঞ্জ হইতে 1 কিলো পশ্চিমে।